বেসন দিয়ে তৈরি এই মজাদার মিষ্টিটা হচ্ছে আমার ছোটবেলার স্মৃতি। এত মজা লাগতো আমার ছোটবেলা থেকে এই মিষ্টিটা খেতে। এখন বড় হয়ে নিজেই তৈরি করে ফেলি এই মজাদার মনসুর মিষ্টিটি। খেতে অসম্ভব মজাদার। হাতের কাছের উপকরণ দিয়ে আপনিও ঘরে তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার মিষ্টিটি। চলুন আর দেরি না করে এই মজাদার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। প্রথমেই লাগছে এক কাপের মতন বেসন। তারপরে আমি এখানে অল্প অল্প করে ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা কিন্তু একটু গরম করে নিতে হবে। মানে আমি একটা কড়াইয়ে দুই কাপের মতন ঘি নিয়েছি, ওটাকে চুলার ওপরেই অল্প আঁচে রেখে দিয়েছি। এখন সেখান থেকে অল্প অল্প করে ঘি নিয়ে এখানে আমি একটা ব্যাটার মেখে নেব। ব্যাটারটা একটু পাতলা টাইপের হবে, সেজন্য একটু অল্প অল্প করে ঘি দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। ঘিটা কিন্তু অবশ্যই গরম থাকা অবস্থায় কিন্তু এখানে দিয়েই মেখে নিতে হবে। সেজন্য আমি চুলা থেকে অল্প অল্প করে নিয়ে এই ঘিটা দিয়ে বেসনের মধ্যে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। গোলানো হয়ে গেলে এটাকে এখন সাইডে রেখে দেব। তারপরে একটা কড়াইয়ের মধ্যে প্রথমে এক কাপ চিনি দিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দেব এক কাপ পানি। চিনি আর পানিটা এখন ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে একটা শিরা তৈরি করে নেব। শিরাটা কিন্তু একটু আঠালো আঠালো করে নিতে হবে। শিরাটা এক তার বা দুই তার হওয়ার প্রয়োজন নেই, একটু সামান্য আঠালো হয়ে আসলেই হবে। এর ফাঁকে আমি এখানে সামান্য একটু জর্দার রং মিশিয়ে দিচ্ছি মিষ্টিটার কালার সুন্দর আসার জন্য। এখন হাত দিয়ে চেক করে নিচ্ছি শিরাটা অনেকটাই আঠালো হয়ে এসেছে। এখন আমি সেই আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটি এর মধ্যে ঢেলে নিচ্ছি আর অনবরত এটাকে নেড়ে যেতে হবে যেন নিচে থেকে দাগ না লেগে যায়। নাড়ার এক পর্যায়ে এটা অনেকটাই ঘন বা স্টিকি হতে শুরু করবে। এ পর্যায়ে আমরা আগে থেকে যে চুলার মধ্যে ঘিটা গরম করে নিচ্ছিলাম সেটা এক চামচ এক চামচ করে এর মধ্যে দিয়ে নিতে হবে। এই যে আমি এক চামচ প্রথম দিয়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবারও এখানে এক চামচ এক চামচ করে গরম ঘি দিয়ে নিচ্ছি। অবশ্যই ঘিটা চুলার মধ্যে গরম থাকতে হবে, না হলে কিন্তু হবে না। এক চামচ এক চামচ করে দিয়ে এখানে এটাকে নাড়তে হবে। নাড়া কিন্তু কোনো অবস্থায় অফ করা যাবে না। গরম ঘি দেওয়ার কারণে জিনিসটা কিন্তু ফুলতে শুরু করবে। এই মিষ্টির বিশেষত্ব এটাই, যতটা ফুলবে ততটা এটা খেতে দারুণ লাগবে। আমি এখানে ততক্ষণ পর্যন্তই ঘি অ্যাড করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা থেকে ঘি একেবারেই বের হয়ে আসছে, মানে এক সময় আসবে যখন ঘি দেওয়ার পরে ঘিটা আর সেটা শোষণ করে নিতে পারবে না, ঘিটা প্যানের গায়ে থেকেই যাবে বা বাহিরে থেকে যাবে। সে পর্যায়ে ঘি দেওয়া অফ করে এটাকে আমরা মোল্ডে ঢেলে নেব। এই মিষ্টিটা খেতে খুবই মজার লাগে, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুবই মজার লাগবে। ঘিটা যখন মিষ্টিগুলো আর শোষণ করে নিতে পারছে না, প্যানের গায়ে থেকেই যাচ্ছে বা বের হয়ে আসছে, সে পর্যায়ে আমরা এটাকে এখন মোল্ডে সেট করে নেব। এখানে আমি চার কোনা সাইজের একটা মোল্ড নিয়েছি, সেখানে এটাকে আমি সেট করে নিচ্ছি। ভালোভাবে এটাকে বসিয়ে দিয়ে সামান্য একটু ড্যাব ড্যাব করে চারো সাইডে আমি বসিয়ে দিচ্ছি। আর সামান্য গরম থাকা অবস্থায় এটাকে আপনাদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। পুরোপুরি ঠান্ডা হওয়ার আগেই কিন্তু এটাকে যে কোনো শেপে আপনাদের কেটে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর সামান্য একটু শক্ত হয়ে যায়, সেজন্য এটাকে কিন্তু আগেই আপনাদেরকে কেটে শেপ দিয়ে নিতে হবে। আশা করছি আপনারা যদি এভাবে এই মনসুর মিষ্টিটা বানান, আপনাদের কাছে খেতে খুবই মজা লাগবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।